দিগড় দিঘলকান্দি এই অবাঞ্ছিত নেতার এর কোনো প্রোগ্রাম কোনো জায়গায় হলে সেখানেই আপনারা প্রতিহত করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে আরেকটা উদারত অনুরোধ রাখবো, আগামী মঙ্গলবার হামিদপুরে আমরা বড় একটা মিছিল করব বিকাল 4টায়। তবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা কেউ উত্তেজিত হবেন না। আমার ছোট ভাই যার কথা বলেছে, অনেক হামিদপুরে তার এক তোলা জমি নাই, ওনার নাম বলতেও আমাদের কোনো অসুবিধা নাই কা। আমি যখন চোখ ইশারা করি, ওনার হামিদপুরে থাকার কোনো অধিকার থাকবে না। সর্বশেষ আমি আপনাদেরকে বলবো, এই নাসির টাসির আমরা চিনি না। আমাদের দিগড় দিঘলকান্দির সন্তান হলো লুৎফর রহমান খান আজাদ, আমরা তার পিছনে আছি। নাসিরের কোনো প্রোগ্রাম দিগড় দিঘলকান্দিতে হবে না, হবে না।
প্রিয় সন্তান, আন্দোলন সংগ্রামের সাথে বারবার কারা নির্যাতিত, যার সঙ্গে জেল খেটেছে, সেই প্রিয় নেতা, আপনাদের প্রিয় ভাই জনাব মনসুর আহমেদ এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে কদমতলী এই ন্যাক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে আজকের এই প্রতিবাদ সমাবেশে সম্মানিত সকল স্তরের নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখব। আমরা দীর্ঘ 16টি বছর জেল জুলুম হামলা মামলা করেছি, আর যারা নাকি নৌকা মার্কায় উঠেছিল তারাই আজকে বড় বড় কথাবার্তা বলে। ভাই, কথা বললেন, আমার শারীরিক অবস্থা ভালো না, তাহলে আপনারা শুনতে পারবেন না। যারা নৌকা মার্কার কাণ্ডারি ছিল তারাই আজকে বড় বড় কথাবার্তা বলে। আপনাদের সৌভাগ্য, আমার মতো ছেলে কালকে উপস্থিত ছিল না। যদি কালকে কদমতলীতে আমি থাকতাম, তাইলে আপনাদের লাশ এখান থেকে চলে যেতে হতো। কাজে কাছে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমরা 37 বছর যে লোকটার পিছনে রাজনীতি করেছি, জননেতা জনাব লুৎফর রহমান খান আজাদ, ঘাটালের যত উন্নয়ন করেছে জননেতা জনাব লুৎফর রহমান খান করেছে। আমরা আশা করব সামনে উনি আবারও নমিনেশন পাবেন। আমি আপনাদের কাছে আরেকটি কথা বলবো, দিগড় দিঘলকান্দি এই অবাঞ্ছিত নেতার এর কোনো প্রোগ্রাম কোনো জায়গায় হলে সেখানেই আপনারা প্রতিহত করবেন ইনশাল্লাহ। তার বিনিময়ে যদি কোনো কিছু হয়, সেটার জন্য আমরা দায়ী থাকবো নেতৃবৃন্দ।
দিগর দিঘলকান্দিতে এই রোহিঙ্গার কোনো প্রোগ্রাম যদি হয়, আপনারা প্রতিবাদ করবেন। সেই প্রতিবাদ করার পরে যদি আপনাদের কোনো সমস্যা হয়, সেই সমস্যা আমরা দেখব ইনশাল্লাহ। ওই রোহিঙ্গার লোকেরা থানায় দালালি করে, আমরা কোনোদিন থানায় দালালি করতে যাই নাই। তো আপনাদেরকে স্পষ্ট বলে যাই, আপনাদেরকে যদি পুলিশ প্রশাসন হয়রানি করতে চায়, তার দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে আরেকটা উদারত অনুরোধ রাখবো, আগামী মঙ্গলবার হামিদপুরে আমরা বড় একটা মিছিল করব বিকাল 4টায়। তবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা কেউ উত্তেজিত হবেন না। আমার ছোট ভাই যার কথা বলেছে, অনেক হামিদপুরে তার এক তোলা জমি নাই, ওনার নাম বলতেও আমাদের কোনো অসুবিধা নাই কা। আমি যখন চোখ ইশারা করি, ওনার হামিদপুরে থাকার কোনো অধিকার থাকবে না। অত্যন্ত দুঃখের বিষয়, কালকে নাকি এখানে বড় বড় কথাবার্তা বলেছে, আমাদের লোকজনের উপর অত্যাচার করেছে। আজকে জাকির মিয়া, তুমি তৈরি থাকো, 7 দিনের মধ্যে এর ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব। আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছিলেন, তবে সর্বশেষ আমি আপনাদেরকে বলবো, এই নাসির টাসির আমরা চিনি না। আমাদের দিগর দিঘলকান্দির সন্তান হলো লুৎফর রহমান খান আজাদ, আমরা তার পিছনে আছি। নাসিরের কোনো প্রোগ্রাম দিগর দিঘলকান্দিতে হবে না, হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলেই আজকে।